এই মুহূর্তে আমরা গিয়ার এক্স বাংলাদেশের 60 ফিটের যেই মেন শোরুম সেইখানে আছি। আর আমার সাথে যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, আমার স্কুল কালের ফ্রেন্ড, ওরে কম বেশি আপনারা সবাই চেনেন, হিরো এক্সএমআর। ওর একটা বাইক নিয়ে আমি ভিডিও করেছিলাম, প্রায় 80,000 ভিউ ওইখানে ছিল।
অ্যাডজাস্ট করে লাগানোর পরে।
তো যাই হোক, এই মুহূর্তে গিয়ার এক্সের একটা প্রোডাক্ট, গিয়ার এক্সেরও না, গিয়ার এক্সের রাখা একটা প্রোডাক্ট আলপাইন স্টারের একটা রাইডিং জ্যাকেট দেখা হচ্ছে। যদিও রাইডিং জ্যাকেটের দাম অনুসারে আমার তেমন ভাল লাগে নাই, বাট যেহেতু আমি কিনবো না, ওরা কিনবে, তাই আমি ওদের সাথে মাথা ব্যথায় না যাই, ওরা ওদের মতো কিনুক।
আরে ম্যাপে লিখতে বল, গিয়ার এক্স নিয়ে আইতে বল, ম্যাপে লিখতে বল, ম্যাপে লিখতে বল।
তবে এইখানে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে এইখানে যে গার্ডটা, সেটা দেখলাম যে হাতের একটু নিচে।
বাইকে বসাতে
তো ওরা বলল যে এটা যখন বাইকে বসবেন তখন পজিশনে চলে আসবে অটোমেটিক্যালি।
তুই বাইকে বসে যা।
তাই আমি ওরে বলছিলাম যে তুই তোর মতো দেখে তারপরে বুঝে নে। আর দামটা একটু পরে বলতেছি, মাথা নষ্ট করা দাম।
বন্ধু আমার রাইডিং জ্যাকেট কিনতেছে ট্যুরের জন্য। বন্ধু দেখি তোমার কেমন লাগে একটু দেখি। আরে ইয়েলো ইয়েলো ডার্টি ফিলো কেমন মনে হইতেছে দেখ। কমফোর্ট না হইলে দরকার নেই, কমফোর্ট হইলে দেখ। এটা দাম বলছে
19,900।
কত?
19,900।
2500, 2500,
19,900 বলছে। 2500। তোমার কি বলদ মনে হয় মানুষ রে?
2500, 2500।
আমার হ্যাঁ,
ভালো লাগতেছে কিন্তু না? হ্যাঁ,
আমার কাছে মনে
জ্যাকেটটা তোর ভালো লাগতেছে।
আরে তোরটা যেমন সেট আপ হইছে ওরটা হইতাছে না।
জ্যাকেট আমার ভালোভাবে
তাহলে তুই ওপরটা দেখ।
এই দেখ, এই দেখ, যে আমি চালাইতেছে না এখানে,
হ্যাঁ,
আরে এটা তোর সেট আপই হয় নাই, সেট আপ হয় নাই এটা তো। অন্য কিছু দেখ, অন্য কিছু দেখ।
দেখছস?
এটা তো এই জায়গায় আছে, এই জায়গায়, এই জায়গায়। এটা বললাম কি এইভাবে না, এটা সব কটার এই জায়গায়, এটা এই জায়গা, এই জায়গা না, এই জায়গা হলো অগুইটা, অগগুলার হলো এই জায়গায়।
তোরটা ঠিক আছে না?
এটার যেই করে সব কটার এই জায়গায়, তুই দেখ, সব কটার এই জায়গায়, সব।
আসলে সাগরের কথা শোনার পরে আমি ওদের আরও কিছু প্রোডাক্ট দেখি এবং প্রোডাক্টে ওই গার্ডগুলো কোথায় দেয়া আছে সেটাও খুঁজে বের করি। অ্যাকচুয়ালি পরবর্তীতে ফাইন্ড আউট করতে পারি যে এই সাইজটা যার হবে সেটটা তারই হবে, যার সাইজটা হবে না সেটটাও হবে না।
এটা হলো গিয়ে সাগরে নিতে আছে না? আরে তোর কাছে ক্রেডিট কার্ড আছে, তুই চাইলেই বেটা কিনতে পারস।
ওইভাবেই এখানে তৈরি করা।
টাকা পরে দেখা লাগবে না, আজকে আসস কালকে না।
আর অনেক হেলমেট এখানে দেখতে পাচ্ছেন, তবে দামগুলো কিন্তু অনেক বেশি।
আরো আরো কিনবি দুই চারটা, সমস্যা নেই।
আর ওরা নর্মাল কোনো কিছু রাখেই নাই, সব কিছু আলপাইন স্টারের, কেওয়াইটির হেলমেট এক্সেট্রা এক্সেট্রা সব ব্র্যান্ডের জিনিসগুলো ওদের কাছে রাখা।
তুই ফিক্স করে বল, বেচা দিবে।
আর এইখানে যেই আপনারা গ্লাভসগুলো দেখছেন বাইকের, ওইখানে আপনারা উইন্টার গ্লাভসও পেয়ে যাবেন, যেটা আমি লাদাখ ট্যুরের আগে খুঁজেছি বাট পাইনি। সাগরের এই জ্যাকেটটা ওর শরীরের সাথে ভালোই অ্যাডজাস্ট হয়। পরবর্তীতে এই জ্যাকেটটাও নেয়, এটার প্রাইস পড়ে 18,000 সামথিং। এবং পরবর্তীতে রাসেল যেই রাইডিং জ্যাকেটটা নেয় সেটার দাম পড়ে 19,000 সামথিং।
আমার সুন্দরী এসে পড়ছে।
তারপরে অ্যাকুরেট করে দুইজনের একই প্রাইস রাখে, 19,000 করে, না যেন 18,500 করে, এরকম একটা প্রাইসের ভিতর ওদের রাখি। এর মধ্যে হাসান চলে আসে এবং হাসানের জন্য আমি একটা প্রোডাক্ট পছন্দ করে রাখি, মানে একটা রাইডিং জ্যাকেট পছন্দ করে রাখি, আর সেটা ওরে ট্রায়াল দিতে বলি। আর এখানে কিন্তু এই যে চলতেছে, মানে ABCD বোঝানো চলতেছে, আর যেহেতু ওদেরকে ABCD বোঝাচ্ছে ওরা সেটাই নিচ্ছে, জোর করে কিন্তু এখানে অ্যাডজাস্ট করার চেষ্টা করা হচ্ছে। আসলে অ্যাডজাস্ট করার সিস্টেম প্রত্যেকটা রাইডিং জ্যাকেটেই মোটামুটি থাকে, তারপরেও এখন ওদেরকে তো বোঝানো পসিবল না, ওদের যেটা পছন্দ হয়েছে ওরা নিয়েছে, টাকা ওদের পছন্দ, ওদের শখের তোলা আসিয়া না, এরকম একটা কথা আছে।
সুন্দর দেখে আবার দাম জানি না পারে ভাই।
তাই আমি মাঝখানে গলার কাটা হতে গেলাম না।
কিনতেছিস?
পরবর্তীতে এই গ্লাভসটা 1800 টাকার জন্য, 1800 টাকা না যেন 2400 টাকা ছিল এই গ্লাভসটা, এটার দাম শুনে পরবর্তীতে রাসেল হয়তো বা বুঝতে পারে যে আসলে এটা প্রবলেম। আর বাচ্চাদের যে রাইডিং জ্যাকেটটা, এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমরা রাইডিং জ্যাকেট বলতে যেটা বুঝি, দেখেন প্রত্যেকটা জায়গায় আমাদের সেফটির জন্য এখানে গার্ড দেওয়া আছে, বাচ্চাদের যেই রাইডিং জ্যাকেটটা দেখতে পাচ্ছেন। বাট বড়দের যে রাইডিং জ্যাকেটগুলো ছিল শুধু হাতের জন্য আমি 20,000 19,000 রুপি দিব, মানে 20,000 19,000 টাকা দিব, এইটাতে আমি সহমত না, আমার এরকম ব্র্যান্ডই দরকার নাই। পরবর্তীতে আমি আপনাদেরকে আবার গ্লাভসগুলো দেখাচ্ছি, এক দৃষ্টিতে ভালো করে দেখে নেন। তবে মনে রাখবেন 1800-র নিচে কিন্তু গ্লাভস ওদের কাছে নেই। এখন গলার কাটা না হয়ে আমি ভাবলাম যে চুপচাপ বসে আমি ওদের করণীয় যে কাজগুলো সেগুলোকে এনজয় করি, তার কারণ এত দাম দিয়ে কেনার মানুষ ভাই আমি না। হাসানের জন্য এই জ্যাকেটটা আমি পছন্দ করি এবং লুকিংটা ওর খুব ভালোই ছিল।
দাঁড়া, খুলিস না, খুলিস না। তোমার ভিডিওটা তো ভাইরাল করে আমি তোমার গায়ে লাগতো।
ও সাগর এবং রাসেলের ভিতরে সবথেকে ভালো ফিট এবং সবথেকে লুকিং ভালো এই জ্যাকেটটাই ছিল হাসানের জন্য, যেটা আমি পছন্দ করে রেখেছিলাম। আর এই জ্যাকেটের প্রাইসটা ছিল 16,500 টাকা। তো পরবর্তীতে যখন হাসান জানতে পারছে এই জ্যাকেটের এরকম পরিমাণে প্রাইস, তখন কিন্তু ও ওইখান থেকে সাথে সাথেই ঘুরে যায়, কারণ সামনে চেস্টের কোনো গার্ড নাই, পিছনে কোনো গার্ড নাই, শুধু হাতের গার্ডের জন্য আমি একটা জ্যাকেট এই 18,000 16,000 19,000 রুপি দিয়ে মানে টাকা দিয়ে কিনবো, এটা পাগলামি ছাড়া কিছু না।
তোমরা মিয়া জ্যাকেট কিনতেছো আর তোমরা আমার কও গ্লাভস কিনা দিতে, চিন্তা করছো?
আর ওদের কাছ থেকে আপনারা হ্যাঁ গার্ড কিনতে পারবেন, তবে সেই গার্ডের জন্য আপনাদেরকে আলাদা করে টাকা দিতে হবে, পেমেন্ট করতে হবে। আমি জানি না এটা বাইরে আছে কি না, এরকমভাবে আপনার আলাদা পেমেন্ট করে কিনতে হবে, তবে আমাদের বাংলাদেশে কিন্তু আছে। তো যদিও সাগর রাসেল ওরে প্রচণ্ড পরিমাণের সাপোর্ট করে যেন ও এই জ্যাকেটটা নেয়, কিন্তু ও জ্যাকেটের সাথে সাথে দামের চিন্তাটাও মাথায় রাখে, কারণ টাকাটা ওরই পকেট থেকে দিতে হবে। তো পরবর্তীতে আমি ওদের সাথে হাই হা মিলানো ছাড়া উপায় না থেকে আমি শুধু ভিডিওগুলোই করি। আর এখানেও কিন্তু অ্যাডজাস্ট করা হচ্ছে, যদিও একটু তো লুজ থাকবেই জ্যাকেট, তবে অ্যাডজাস্ট করে তারপরে চাইলেই পরতে পারে। আর অলরেডি আমরা এখন 60 ফিটে চলে আসছি। ওদের এখানে FX যেই communicator দেখছেন সেটাই ইনস্টল করা হচ্ছে, যার প্রাইস নিয়েছে 6500 টাকা করে।
যাওয়া মানে নাই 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 লাগাই রাখি, যখন তখন যাওয়া যায়। আগে না দেখলাম যে এখন কিনবো তারপরে যাবো, কিনবো তারপরে যাবো,
তিনটা এই fx communicator কেনা হয়েছে সাগরের জন্য, হাসানের জন্য এবং রাসেলের জন্য।
যখন সুবিধা আছে কিনতে।
আর ইনস্টলেশনটা সবার সামনেই দেখানো হচ্ছে। পরবর্তীতে যদি কখনো ওদের দরকার হয় তাহলে ওরা যেন নিজেরাই করে নিতে পারে, তাই আমি দোকানদারে ওদেরকে দেখিয়ে ইনস্টলেশন করতে বলি।
আর কিছুই না,
এবং পরবর্তীতে আমি আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে আমি একটা এই যে হেলমেটটা দেখছেন, এই হেলমেটটা আমি আমার জন্য পছন্দ করি, কিন্তু হাসান এটা দেখে পছন্দ করে ও নিয়ে যায়। যেহেতু এক পিসই ছিল তাই হাসানকেই দিতে আমার বাধ্য হতে হয়েছে। তার কারণ ওই মুহূর্তে আমি প্রিপারেশন, মানে আমার প্রিপারেশন ছিল না যে আমি এই হেলমেটটা নিব, তবে পছন্দ ছিল, তো হাসানকে কিন্তু এই হেলমেটটা দিয়ে দিতে বাধ্য হই। আর ও 10,500 টাকায় এই হেলমেটটা কিনে, এবং ও কিন্তু খুবই চালাক চতুর একটা ছেলে, ও ইনস্টলেশনটা নিজেই দেখে তারপরে এইখান থেকে নিয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো যে টাকা থাকলেই খরচা করতে হবে এমন কিছু না। খরচা করার আগে চিন্তা করবেন যে আসলে আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা কোথায় দিচ্ছেন। কারণ আপনাদের বেশি টাকা দেওয়ার জন্য, আপনাদের বড়লোকি দেখানোর জন্য ভাই আমাদের মতো যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু অনেক প্রবলেমের শিকার হতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। মোটামুটি 70,000 টাকার কিন্তু সেই দিন কেনাকাটা করা হয়।